স্টার্টআপ স্টোরিতে আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম। প্রতি পর্বের ন্যায় এবারও আসলাম নতুন একটি উদ্যোক্তা গল্প নিয়ে। চাকরি করব না চাকরি দিব, এই মূল মন্ত্রকে সামনে রেখে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানকে কিভাবে পরিচালনা করে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই গল্পই শুনবো আজকের স্টার্টআপ স্টোরিতে।
আমি মেহেদী হাসান, আমি দ্য লেডল রেস্টুরেন্টের ওনার। পড়াশোনার পাশাপাশি ব্যবসায়িক চিন্তা বলতে আসলে বর্তমানের চাকরির বাজারটা খুবই প্রতিযোগিতামূলক এবং সরকারি চাকরির বাজারে যখন আমরা যাব তখন দেখা যায় সেখানে অনেকটা বেশি সিংহভাগই কোটায় নিয়ে নিচ্ছে এবং সেই বাজারে প্রতিযোগিতায় আমরা যদি এগিয়ে থাকতে চাই আমাদের আসলে কিছু সৃজনশীল কাজ করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে যদি কিছু সৃজনশীল কাজ করতে পারি তাহলে সেই বাজারে প্রত্যেকটা মানুষের থেকে হয়তো এক ধাপ এগিয়ে থাকতে পারবো। এবং সেই চিন্তাধারাকে সামনে রেখে আমরা চিন্তা করলাম যে হয়তো কোনো একটা বিজনেস শুরু করা যায়। আমি আমার যখন একটা সার্টেন এইজে আমি চলে যাব তখন আসলে আমার এই বিজনেসটাই আমার একটা অ্যাসেট হয়ে যাবে। আমি যখন সেই অ্যাসেটটাকে পুঁজি করে আমার লাইফটাকে চালাতে পারবো তখন আমার লাইফটা আরো ইজি হবে এবং আমি উদ্যোক্তা হিসেবে আমি নিজে চাকরি না করে আমি মানুষকে আরো চাকরি দিতে পারবো। প্রতিষ্ঠানের শুরুর গল্পটা আসলে খুবই রোমাঞ্চকর, কারণ দেখা যায় আমাদের মতো স্টুডেন্ট মানুষদের আসলে একটি প্রতিষ্ঠান শুরু করার ক্ষেত্রে, বিজনেস শুরু করার ক্ষেত্রে আসলে অনেক প্রতিবন্ধকতা কাজ করে এবং সেক্ষেত্রে আসলে দেখতে পারেন আপনি যে বর্তমান সময় আসলে বাংলাদেশ গভর্নমেন্টের যে লোন সিস্টেম, যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আসলে আমাদের ইয়থ ফ্রেন্ডলি না এবং পাশাপাশি উদ্যোক্তা ফ্রেন্ডলিও না। এবং সেই বিষয়টাকে মাথায় রেখে আসলে হুটহাট করে আমরা এই প্লেসটায় এক দোকানটার সন্ধান পাই এবং সন্ধান পাওয়ার পরেই আসলে উইদিন টু ডেইজ আমরা দোকানটা নিয়ে ফেলি। এবং আমরা যখন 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 দোকান নিয়েছি তখনও জানতাম না আসলে এটা কিভাবে চালাবো, এটা কিভাবে চলবে, এটা আসলে সামনে চলবে নাকি ছেড়ে দিতে হবে আমাদের। তো তারপরেও আসলে অনেক ঘাত প্রতিকূলতা পেরিয়ে আসলে করতে পেরেছি। এবং পাশাপাশি এই দোকান করার ক্ষেত্রে আমি আসলে জীবনেও এই রেস্টুরেন্ট ব্যবসা কেন্দ্রিক এই সার্কিটটার মধ্যে কখনো এঙ্গেজ ছিলাম না, কিন্তু এইটার মধ্যে যখন এঙ্গেজ হলাম তখন দেখলাম আসলে টোটাল সার্কিটটা টোটাল সার্কিটটার মধ্যে আপনার যেরকম ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে এবং সেক্ষেত্রে আসলে যদি ভালো মানুষের হিসাব করেন তাহলে সেক্ষেত্রে খুবই নগণ্যই হবে। এবং এই জন্যই বর্তমান সময়ে আসলে রেস্টুরেন্ট বিজনেসের যে দুর্নাম যে বর্তমান হচ্ছে সেইগুলো এইগুলোর কারণেই হচ্ছে। চ্যালেঞ্জগুলোর ক্ষেত্রে আসলে প্রথমেই আমাদের যে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট যেটা আছে, আসলে রেস্টুরেন্ট শুরুর ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা এন্টারপ্রেনারের বা প্রত্যেকটা উদ্যোক্তারই আসলে দরকার হয় পুঁজি এবং সেই পুঁজিটা আসলে সংগ্রহ করা, আমাদের স্টুডেন্ট বয়সে সেই পুঁজিটা আসলে কালেক্ট করা, তো এই দুইটা আসলে দেখা যায় একটা চ্যালেঞ্জিং ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। এবং পাশাপাশি আসলে আমরা যেহেতু এই রেস্টুরেন্ট ব্যবসার মানে ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে আসলে আমাদের ইয়তদের বা এন্টারপ্রেনারদের আসলে ওইভাবে করে সিলেক্টিভ ওয়েতে কোনো ট্রেনিং গভর্নমেন্ট থেকে দেওয়া হয় না বা আদার্স বাইরেও কোনো ট্রেনিং ওইভাবে পাওয়া যায় না। আসলে আমরা যে গাইডলাইন গুলো পাই সবকিছুই ভাষা ভাষা গাইডলাইন, হয়তো অমুকের কাছ থেকে শুনেছি, তমুকের কাছ থেকে শুনেছি, তো সেই গাইডলাইন গুলোকে মাথায় রেখে আসলে সামনে এগোনোটা একটু দুর্বার হয়ে যায়, প্রতিকূল হয়ে যায়। তো সেই প্রতিকূল আবহাওয়া মানে প্রতিকূল পরিবেশকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে পেরেছি। আমরা আসলে আমি রেস্টুরেন্টে যখন দেওয়ার চিন্তা করলাম তখন আমি জানতাম না যে ডেকোরেশন কিভাবে করতে হয়। আমি একটা ডেকোরেশন কোম্পানি, আমি ইন্টেরিয়র একটা গ্রুপের সাথে আলোচনা করেছি, ওরা আমার কাছে হিউজ একটা অ্যামাউন্ট দাবি করলো, কিন্তু আমার পক্ষে সেইটা দেওয়া সম্ভব ছিল না। পরে আমরা নিজেরাই নিজেদের ক্রিয়েটিভিটি ইউজ করে আমরা নিজেরাই নিজেদের রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা করেছি এবং আমাদের রেস্টুরেন্ট ইন্টেরিয়রের ক্ষেত্রে আমরা আসলে আমাদের বরিশালের যে ইতিহাস ঐতিহ্য সেই বিষয়টিকে মাথায় রেখেছি। এবং প্রতিকূলতার আরো একটা বিষয় হচ্ছে আপনার রেস্টুরেন্ট বিজনেসের ক্ষেত্রে আপনার কিচেন আইটেম যেগুলো রয়েছে, রেস্টুরেন্ট ফুডের আইটেম যেগুলো রয়েছে, এগুলো আসলে অথেন্টিক সোর্সটা আসলে চ্যালেঞ্জিং হয়ে যায়। আসলে আপনি আমি যখন দেখবেন যে আসলে একটা জিনিসের অনেক ভ্যারিয়েন্টের দাম থাকে এবং একটা ডুপ্লিকেট থাকে, একটা অরিজিনাল থাকে, এইটাকে চেনা এবং এটাকে সোর্সিং করে নিয়ে আসা, এইটা একটা চ্যালেঞ্জিং ছিল। মূলত বন্ধুমহল থেকে, পরিবার থেকে, সমাজ থেকে আসলে প্রতিকূলতা প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই থাকে। সমাজে কিছু মানুষ থাকে যারা পিছনে টেনে ধরতে চায় সকলকে, তো সেই মানুষগুলো থাকবেই, সেই মানুষগুলোকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তো সেই লক্ষ্যটা, উদ্দেশ্যটা প্রথম থেকেই ছিল, সেই জন্য আসলে কাউকেই কোনো প্রতিকূলতাকেই প্রতিকূলতা মনে হয়নি। আমাদের মূলত নিয়ার অ্যাবাউট আপনার টেন লাখসের মতো খরচ হয়েছে এবং যে খরচটা আসলে আমাদের দেখা যায় আমাদের সোর্সিং করে সোর্সিং করতে হয়েছে এবং সেই সোর্সিং এর ক্ষেত্রে আসলে ওই চ্যালেঞ্জিং এর জায়গাটা ছিল। আসলে আশাবাদী, কিন্তু আসলে বিষয়টা কি, আপনার বরিশালের যে রেস্টুরেন্ট প্লেস মার্কেটটা আছে, রেস্টুরেন্ট মার্কেটটা আসলে অফার ভিত্তিক হয়ে গেছে। আসলে আমরা আসলে কোয়ালিটি চাই না, আমরা আসলে কোয়ান্টিটি চাই, আমাকে কে কয়টা বেশি দিবে। তো সেই কোয়ালিটির দৌড়ে আমরা এগিয়ে থাকতে পারবো এইটা আশা রাখছি। কিন্তু কোয়ান্টিটির দৌড়ে আমরা এগিয়ে থাকতে গেলে অবশ্যই আমাদের প্রতিযোগিতামূলক বাজারে আমাদের সেই মিথ্যের আশ্রয় নিতে হবে, আমরা সেটা চাই না এবং আমাদের প্রতিশ্রুতি সেটাই, আমরা কোয়ালিটি ফুড প্রোভাইড করতে চাই। আগামী দুই বছরের মধ্যে আসলে টার্গেট যেটা সেটা হচ্ছে এই প্রতিষ্ঠান আমরা শুরু করলাম, আমরা ছোট একটা জায়গা থেকে শুরু করলাম, টার্গেট অনেক বড়। টার্গেট হচ্ছে এটিকে একটা বড় প্রতিষ্ঠানে রূপান্তর করা, পাশাপাশি ব্যবসার ক্ষেত্রে যদি আরো বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাড়ানো যায় সেক্ষেত্রে আসলে বিজনেসটাকে গ্রো আপ করানো, তো এইটি হচ্ছে টার্গেট। এবং বাদবাকি আমরা যেহেতু স্বপ্নবাজ মানুষ, আমি ছোটবেলা থেকেই সংগঠন করছি বরিশালের বিভিন্ন ক্ষেত্রে একটা সাংগঠনিক ছেলে হিসেবে আসলে পরিচিত আছে, পরিচয় আছে। তো সেক্ষেত্রে আসলে আমার স্বপ্ন অনেক বড়, স্বপ্নের জায়গা থেকে আসলে স্বপ্ন দেখি আকাশ ছোঁয়ার, সেই আকাশ ছোঁয়ার স্বপ্নই দেখি। ভবিষ্যৎ পরিকল্পনা আসলে যেহেতু আমরা চাকরির বাজারে এক ধাপ এগিয়ে আছি, একটা ব্যবসার স্টার্ট করেছি, সেই দিক থেকে আসলে একবার তো আপনার দরজায় টোকা দিতেই হবে, চাকরির বাজারে একবার ট্রাই করব এবং সেই জায়গা থেকে যদি আমার মন মতো কোনো জব পেয়ে যাই, আমার বিজনেসও চলবে, আমার জবটি জবও চলবে এবং আসলে তখন আসলে সফল একজন মানুষ হিসেবে হয়তো গড়ে উঠতে পারবো। যুব সমাজের জন্য মেসেজ হচ্ছে, বিষয়টা হচ্ছে এই প্রতিষ্ঠান কেন্দ্রিক আসলে আমি ব্যক্তিগতভাবে একটি বিতর্ক সংগঠনের সাথে যুক্ত দীর্ঘ বারো বছর, এক যুগ যাবত বরিশাল হলিডে স্কুলের সাথে যুক্ত, এবং সেই হলিডে স্কুল থেকে আসলে বিগত বারো বছরে প্রায় হাজার খানেক স্টুডেন্ট বের হয়েছে এবং হাজার খানেক ইয়ত এখান থেকে আসলে ভয়েস রেইজ করতে পেরেছে। এবং সেই রেইজিং এর জায়গা থেকে আসলে বরিশাল হলিডে স্কুলের সাথে আমি যেরকম আছি, আমরা এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আমাদের five percent share Barishal holiday স্কুলকে ছেড়ে দিয়েছি এবং সেই বরিশাল হলিডে স্কুলেরই বলা যায় এই প্রতিষ্ঠানটা সবার হিসেবে গণ্য হয়ে গেছে। বরিশাল হলিডে স্কুলের ছেলেমেয়েরা এখানে আসে, তারা এখানে তারা কোয়ালিটি ফুড পায়, তারা খায়। তো সেই জায়গা থেকে আসলে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে যে জায়গাটা আছে, স্কিল ডেভেলপমেন্টের যে খাতটা আছে, সেই খাতে আসলে বরিশাল হলিডে স্কুলের যে ছেলেমেয়েরা আছে তারা গ্রো আপ করছে, তারা একটা ভালো জায়গায় যাবে। এবং আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে আসলে একা নয়, সবাইকে মিলে সমাজের উন্নয়ন করা, এবং সেই জায়গা থেকে আমরা হয়তো ভূমিকা রাখতে পারবো। ধৈর্য হারালে চলবে না। আমরা যখন শুরু করেছি প্রথমে তখন মনে হয়েছে এই বুঝি শেষ হয়ে যাচ্ছে, এই বুঝি সবকিছু শেষ করে গুটিয়ে বাসায় চলে যেতে হবে, কিন্তু তারপরও আমরা ধৈর্য ধরে থেকেছি। ধৈর্য ধরে থাকার ফলে আমরা হয়তো এই জায়গাটা এস্টাবলিশ করতে পেরেছি, সামনে হয়তো আরো পারবো। তো ধৈর্য হারালে চলবে না। এবং পাশাপাশি আসলে দিন শেষে আমরা যখন ঘুমাতে যাই তখন মাথায় টেনশন কাজ করে, অমুক জায়গায় আমার বিল বাকি আছে, অমুক জায়গায় আসলে ব্যবসাকে আরো গ্রো গ্রো করতে হবে বা কিছু একটা করতে হবে যার জন্য যাতে আমার আজকের থেকে কালকের সেল ভালো হয়। তো সেই জায়গাটা আসলে টেনশন না করে সৃজনশীল কিছু আইডিয়া নিয়ে আসা, সৃজনশীল কিছু আইডিয়াকে সামনে রেখে আসলে নিজের মনের মতো করে জায়গাটাকে সাজানো, তাহলে ব্যবসা ভালো হবে বা আপনি এন্টারপ্রেনার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। স্টার্টআপ পেজের মূলত আপনারা যে শুরু করেছেন স্টার্টআপ পেজ, এটি একটি ভালো উদ্যোগ। আসলে সমাজের বিভিন্ন জায়গায় যারা এন্টারপ্রেনার হিসেবে কাজ করছে, বিভিন্ন জায়গায় সমাজের উন্নয়নে যারা কাজ করছে, এরাই সমাজের আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে আসলে ইকোনমিকে ইকোনমিতে ভূমিকা রাখবে, বাংলাদেশের বা সামাজিক সুরক্ষা খাতে বা বিভিন্ন খাতে ভূমিকা রাখতে পারবে। এবং সেই জায়গাটায় আসলে স্টার্টআপ পেজ যে ভূমিকাটা রাখছে, তারা যে শুরু করেছে নতুনদের গল্পগুলো নিয়ে যে তাদের উন্মাদনা, এটি ভবিষ্যতে আসলে তরুণদের জন্য অনেক বেশি কাজে লাগবে বলে আমি মনে করি।